আচ্ছা চলো, সকাল সকাল মর্নিং এখন সানরাইজ দেখতে এসে গেছি আমরা। এইখান থেকে সূর্য উঠবে, এই দেখো সূর্যের সামনে দাঁড়িয়ে কেন চলছে, হুডি পরে নি। সকাল সকাল উঠে উঠে মাথা ফাটা ডেকে দৌড়ে পালিয়ে।
এখানে টাইমিং হচ্ছে ছটা পনেরো।
ছটা চোদ্দো, চলো যাবো।
হ্যাঁ ছটা চোদ্দ, এখন বাজে পৌনে ছটা।
অ্যান্ড বিচ, এটা লাস্ট ডে তো, তাই বিচটা দেখে নিয়ে যাবো, অ্যান্ড সাথে সমুদ্র এটাও দেখে নিয়ে যাবো, সানরাইজটা দেখে নিয়ে যাবো।
সানরাইজটা দেখে নেবো।
সানসেটটা দেখতাম বাট আজকে আর হয় না পসিবল। চলো যাই, ঝটপট করে দেখে নেবো।
আহ কি সুন্দর লাগছে দেখতে,
চল না, আয় হায় আয়,
গায়ে ঘিলা ঘিলা লাগে।
সকাল সকাল উটগুলোকে রে,
কি করছে?
সকাল সকাল উটগুলোকে নিয়ে এসছে এদিকে।
আর ওখান থেকে অন করে আছিস কেন?
থাক না,
হ্যাঁ এদিকে দেখো, এদিকে দেখাবে। আহা কি সুন্দর লাগছে। কত কেউ চলে এসছে দেখো, ছটা বাজে না, ছটা বাজে লোকে স্নান করছে লিটারেলি। আর জলটা আমি পায়ে ছাটালাম তো, এই যে জলটা বেশ ঠান্ডা আছে, ভালোই ঠান্ডা আছে। বাট ওই সূর্য সানরাইজ দেখার একটা ক্রেজ মানুষের। আমি যে কত বছর পর দেখছি, আমার মনে হচ্ছে ফার্স্ট টাইম, আগে দেখেছি কিনা মনে আসছে না। তো ইটস হিউজ.
এখানকার সানসেটটা বেশি ভালো, এখানকার সানসেটটা বেশি ভালো।
হ্যাঁ না, সানসেটটা হওয়ার জন্য আমরা থাকতে পারবো না এখানে। সানসেটটা অ্যাকচুয়ালি হলে বোঝা যায়, আর সূর্যটা উঠবে হচ্ছে এই জায়গাটার থেকে, এইখান থেকে। তো দেখি তোমাদের কতটা কি দেখাতে পারি। আলো হয়ে গেছে ঠিকই, আর এই টুরিস্ট প্লেস তো বোঝা যায় না কখন সকাল কখন রাত, সবসময় জমজমাট জমজমাট।
মা
ক্যামেরাটা না অন করে রেখে দিচ্ছি, কারণ হচ্ছে কি এখন দু মিনিট না এক মিনিট বাকি আছে, কি দরকার মিস করে যাবো, সেন it's better to switch on the camera. আর এইদিকে যা হচ্ছে ঠুমক ঠুমক, রানি কি হচ্ছে এদিকে?
বলার মতো নেই।
ঠান্ডা ঠান্ডা কিচ্ছু মানছে না, বসে যাচ্ছে, স্নান করছে। আর এই দেখো, এদেরকে দেখো, কি বলবে বলো। আর খালি জগন্নাথকে একটাই প্রে করে যাবো যেন কি এগুলোর উপরও ব্যান লাগিয়ে দিক, এরাও যেন সুখে আরামসে থাকতে পারুক নিজের লাইফে। নেক্সট বার যেন পুরীতে আসি এগুলো ব্যান থাকুক।
সকাল সকাল বলে দিলাম, দেখবি হয়েও যাবে।
হ্যাঁ, এদিকে এদিকে এদিকে।
চল ওইদিকে যাই। ও লম্বা করে শুট করছে, আমি একটু ইয়ে করে করবো। আর না আমাদের আওয়াজ আসছেও কিনা, যা সমুদ্রের আওয়াজ, আহা এই আওয়াজটা খুব মিস করবো আমরা। এরা দেখবি রিলস বানাতে বানাতে দেখবি সমুদ্রের এটাই ভুলে যাবে। এই সানশাইন সানরাইজ পরে তো মর্নিং ওয়াক করবে এখানে। বাবা এটা ফার্স্ট টাইম এতটা এলো, কত দূর অব্দি চলে আসলো।
Straight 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 straight, এই তো ওই দেখতে পাচ্ছি, দেখ উঠছে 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 উঠছে, সূর্য উঠছে, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ এই তো, এই তো, এই দেখো, এই যে এই যে এই ডটটা যেটা দেখতে পাচ্ছ এটাই। ওয়াও, আমি না নর্মালি রাখছি, হ্যাঁ নর্মাল রাখলে তোমরা বুঝতে পারবে, এত এতটা রাখি। আহা হা, জুম করে দে একটু। না রে একদম নিচে থেকেই থাকে, পুরো ক্যামেরাতে পুরো বোঝা যাচ্ছে। ভাবতে পারছিস আসার আগেই এত লাইট থাকে, সানসেটও এরকমই থাকে। এই হয়ে গেল, বন্ধ করে দিই পুরোটা না, স্পিডে উঠছে কিন্তু বল, উঠে গেল।
তার উঠতে
ওয়াও, ক্যামেরা আনতে হতো। দেখ কেমন দেখাচ্ছে এটাতে।
চলো।
এই দেখো, দেখতে পাচ্ছ সূর্য সানরাইজটা দেখো, সো আবার ফিরে এসেছি, চা নিয়ে আসলাম। কিছু উঠে গেছে তো কিছুকেও লাল চা দিয়ে দিয়েছে। আমি কোথায় বসে বসে চা খাচ্ছি জানো, সব থেকে সুন্দর পিছনটা দেখো না, এটা একটুখানি, তবে এটা না কনস্ট্রাকশনের জন্য রেখেছে তো, তাই বলে একটু ওদের কাজ ফাজ চলছে ওই জন্য। এবার আমি কোথায় বসে চা খাচ্ছি দেখে তোমাদের মন মেজাজ খুশ হয়ে যাবে আমার মতন। এই যে এইদিকে আমাদের রুম, ঠিক আছে, আর হাতে আছে আমার লাল চা খাচ্ছি। এই যে লাল চা মানে লেবু চা। আর কোথায় বসে আছি দেখো, তোমরা আসবেই না কেন বলো এই জায়গায়, দেখিয়ে দিচ্ছি দাঁড়াও। এই দেখো একদম ওপেন এরিয়াতে বসে আছে। এই যে আমি, এই যে এখানে রোড, ঠিক আছে, আশেপাশে সব হোটেল। এই নিচের থেকে আমরা চা নিয়ে আসলাম। নিচে সবজির দোকান আছে, যদি কিনে খেয়ে বানাতে পারো, আমি দেখিয়ে দেবো জায়গাটা, আমাদের এখানেই এর ভিতরে। রনিটাকে ডাকলাম, আসবে কিনা জানি না, জেনে দেখবো উল্টে শুয়ে গেছে। এই যে চা, আহা হা, এখানে গাড়ি ঘোড়া দেখতে থাকো আরামসে বসে এই জায়গাতে। একটু পরেই রোদ আসবে দেখো, এই যে। আর সানশাইনটা দেখে এত ভালো লেগেছিল আজকে, মানে লাইফে এক্সপিরিয়েন্স সব করে যাচ্ছে আস্তে আস্তে। And thank you so much, তোমরা অনেককে অনেক উইশেস দিয়েছিলে, অনেক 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 thank you তোমাদেরকে। এই যে সবাই নিজে নিজে কাজে। এখানে সব থেকে ভালো কি বলতো, সব থেকে ভালো না এখানে একদম আর্লি মর্নিং সবাই উঠে কাজ করতে লাগে, বাড়িতে পুজো হয়ে যায়। মানে একটু পর, একটু এখনো অনেক দেরি বলছি, সাড়ে ছটা না পৌনে সাতটা মতন বাজে। এখানে যখন আমরা যাচ্ছিলাম ওই টোটো করেই গেলাম, যখন সানরাইজটা দেখতে যাচ্ছিলাম, তো সবার বাড়ির থেকে মানে অনেক ম্যাক্সিমাম বাড়ি থেকে না শঙ্খর আওয়াজ আসছে, মানে এরা সকাল সকাল উঠে পুজোটা আগে সেরে নেয়, তারপরে সব কাজকর্ম স্টার্ট করে। এই যে চলো আমি মাস্ত চাটা খাই, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে, বাই বাই।